নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা আর আমার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই।
তোমার জন্য কি রান্না টান্না কিছু করবো না নাকি?
দেখেছো, এই ছানাপোনাদের নিয়ে খেলা করতে করতেই সকাল কাবার।
হ্যাঁ।
রান্না করব কি ম্যাও ম্যাও করে যাচ্ছে আর পায়ে পায়ে জড়িয়ে যাচ্ছে। এইভাবে রান্না হয় নাকি বলো তো? জোগাড় দেখে আজকে কি রান্না হচ্ছে। এই যে উচ্ছে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, চচ্চড়ি মতন করব, ডাল করব আর শিম আলু দিয়ে মাছের ঝোল করব। ইনি বাবু সমানে আমাকে ডেকে যাচ্ছে, সমানে আমার পিছন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে। আর আজকের এত পরিমাণে এই জানলা দিয়ে হাওয়া দিচ্ছিল যে ভিডিও করাই যাচ্ছিল না, বারবার গ্যাসটা নিভে যাচ্ছিল, এত জোরে জোরে হাওয়া দিচ্ছিল। তাই আমি জানলাটা বন্ধ করে দিয়েছি আর রান্নার ভিডিও সেইভাবে আজকের আর তুলতে পারিনি, কারণ বারবার গ্যাসটা নিভে যাচ্ছিল। আর যার জন্য আমি জোরে গ্যাস দিয়ে যেই জানলাটা বন্ধ করে দিয়েছি, মাছটা পুড়ে গেছে। যাক, একটা মাছ পুড়েছে, কোনো ব্যাপার না। তো রান্নাটা শেষ পর্যন্ত আমি ভিডিওটা কিছুটা কিছুটা করেছি আর আমি সবটা তুলতে পারিনি। এই শিমগুলোকে কেটে নিয়েছি, গাছের শিম এগুলো। আর আমি এখানে জিরে আর আদা বাটা নিয়েছি মশলার জন্য। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর এখানে টমেটো। আর আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, মানে কাঁচা লঙ্কা, আদা, জিরে। এই হলো আজকের মানে তরকারির সমস্ত জোগাড়। আর আমি রান্নাটা তুলতে পারিনি, বললাম হাওয়া হচ্ছিল যার জন্য। যাক, সব মশলা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। ব্যাস, ভালো মতন ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে রান্নাটা দেখো প্রায় কমপ্লিট। এই হলো আজকের আমার রান্না। আর বাকি রান্নাগুলো তো তুলতে পারিনি। তো চলে আসো, একেবারে দুপুরে খাওয়া দাওয়ায় চলে এলাম। এই হলো উচ্ছে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর শিম আলু দিয়ে মাছের ঝোল। আর সাথে আর একটা জিনিস করেছিলাম, জলপাইয়ের চাটনি। ওর রেসিপিটা আছে, তোমরা দেখে আসতে পারো।